আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনে ফার্স্ট আমি রওজা মোবারক আসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আল্লাহ, তুমি প্রতিটা মানুষের এই স্থানে আসার একবার হলেও জীবনে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই জায়গার এত নিয়ামত, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। যদি নিজ চোখে কোনো মানুষ না দেখতে পারে তাহলে সে বিশ্বাসই করবে না। এই আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ সুবহানাল্লাহ, আমার নবীর রওজা এত সুন্দর, এত সুন্দর যা বলে শেষ করা যাবে না। তাহলে আমার নবী কত সুন্দর ছিল। আল্লাহ আল্লাহ আকবার। ইয়া আল্লাহ, আমরা এই শেষ নবীর উম্মত, আমরা খুব ভাগ্যবান। আল্লাহ, এই শেষ নবীর উম্মত হিসেবে আমরা যেন বিনা হিসেবে জান্নাতে যেতে পারি। আল্লাহ, যত হাজিরা আছে আল্লাহ, তাদের সবের বিনিময়ে আল্লাহ তাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই নবীর রওজা মোবারকে দাঁড়ায় বলছি আল্লাহ, শেষ বিচারের দিনে আল্লাহ জানি আমি এই নবীর সুপারিশ নসিব পাই। ইয়া আল্লাহ, খাস করে বলে আল্লাহ, আমরা যেন এই শেষ নবীর ইয়া আল্লাহ প্রতিটা মানুষ যেন এই শেষ নবীর সুপারিশ পায়। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই। আমার এই ভিডিওটা যারাই দেখছে আল্লাহ, তাদের সবাইকে তুমি এইখানে আসার তৌফিক দিও আল্লাহ। তোমার ঘর বা আল্লাহ কাবা আল্লাহ নবীর রওজা মোবারক মদিনা শরীফ মদিনা মনোয়ারা দেখার মতো তৌফিক দান করো সকল মানুষকে। হে আল্লাহ রব্বুল আলামিন, এই অদমকে তুমি কবুল মঞ্জুর করো। কোটি কোটি শুকরিয়া তোমার দরবারে, আমার মতো অধমকে তুমি দেখার মতো তৌফিক দিয়েছো। হে আল্লাহ রব্বুল আলামিন, সকল মানুষকে তুমি হেদায়েত দান করো আর সঠিক পথে আসার তৌফিক দান করো। তো আমরা এই সালাম জানানো শেষ, আমরা এখন এদিক থেকে বেরিয়ে আসলাম। তো এখন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি এই গেট থেকে, কারণ।